কি কম বাবা কি জবাব দিব গো বাবা, পাঁচ মিনিট হয় নাই তো গো।
একজনের পানি তলে নিয়ে গেছে গা, আমি একটারে তুলছি।
যে পানিতে ডুব পাইরে মানুষ তুলছে দুইজন।
আল্লাহ কি করলো কি করলো আল্লাহ আমার কি কইরা হয়ে গেল বাবা, পাঁচ মিনিট হয় নাই তো গো, পাঁচ মিনিট হয় নাই গো।
জিয়ারে কি জব দিবি তুই জানোস ফোন দিব কেমনে?
কি করলো বাবা, কি
এটা কোন লাগবো?
অসুখ, গুরুতর অসুখ, তোর বোনারে বাঁচালে আয়ো।
কি করলো আল্লাহ, কি করলা তুমি, কি অপরাধ করছে বাবা, কি
আচ্ছা, ওনার কি হয়?
নাতিন বেডির ঘরে নাতিন নিয়ে আইছে।
অপরাধ করেছে বাবা,
আচ্ছা আচ্ছা, শোনেন।
আমি বাড়ি থেকে কাজের উদ্দেশ্যে রাস্তায় রওনা দিছি, যে যে বাইক নিয়ে কালভার্টে অনেক শিক্ষা বাড়তেছে, শিক্ষা বাড়তেছে করলো যে আমার একটা মেয়ে পানিতে পড়ে গেছে। তারপরে আমি জনগণ ডাক দিলাম আর জনগণটা নিয়ে খোঁজাখুঁজি করলাম। কিছুক্ষণ বাদে আমরা মেয়েটার পাইলাম।
যে পানিতে ডুব পাইরে মানুষ তুলছে দুইজন, দুজন থেকে একজন বাঁচছে, একটা বাগনি, বাগনা বাগনা আর হলো নাতিন।
আমি কি জবাব দেব গো,
জিরা কবার করে রাখো, এটা কান পরে কান জিরা কবার কইছে না ক
কি কম মায়া মুখ দিয়ে না, কি কম বাবা, কি জবাব দিব গো, জবাব তো না বাবা, জবাব না।
ক ক কান্দন বাদ দে ক।
আল্লাহ কি করলো বাবা, কি করলো এটা, দুই নিমিট হইছে না বাবা, দুই নিমিট হইছে না, কি করলো আল্লাহ বাবা, কি করলো গো,
দুধ খাইতাছে গেন্দা, দুধ খাবার দে। এটা তো আছে।
কি করলা তুমি, কি করলা গো, কি জবাব দেব আল্লাহ, কি জবাব দেব গো আল্লাহ, কি জবাব দেব গো, জবাবের প্রশ্ন আল্লাহ তুমি দাও, তুমি দাও গো আল্লাহ, তুমি দাও, কি জবাব দেব আল্লাহ, কি জবাব দেব, জবাব নাই কে আল্লাহ, জবাব নাই।
আমি এই জন্য খেলতাছি, এই যে মসজিদের নসুল লগড়ি খেলতাছি। ওখান থেকে ফাইম আর ওই যে জিমে যেন দাঁড়ায় রয়েছে, দাঁড়ায় রয়েছে, ওখান দাঁড়ায় রয়েছে, ওরা অন্য খেলতাছে। তারপরে ওনার দেখি যে ওরা অন্য খেলতেছে, ওনার থেকে বলে কি বলে করে কইছে যে ওরা অন্য গেছে গা। তারপরে একজনের পানি তলে নিয়ে গেছে গা, আমি একটারে তুলছি।